প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা তোমাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
স্বপ্না।
স্বপ্না। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
বাবা মাই রাখছে।
মা বাবা আছে আপনার?
হ্যাঁ আছে।
ভাই বোন আছে?
হ্যাঁ আছে।
ভাই বোনের মধ্যে বড় আপনি?
না, আমি ছোট।
কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছি ভাই, যদি একটা সুন্দর মনের মানুষ পাই জীবন সঙ্গী করবো, এই কারণে ভিডিও আইছি।
মানে কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
কারণ এর আগে শোনেন ভাই, আমি তো আর জানতাম না, বান্ধবীরা বলছিল তাই আসা। এর আগে আমি আরেকটা ভিডিও করছিলাম, একটা ভাইয়ের সাথে আমার সম্পর্ক ছিল, তো আশা দিয়ে রাখে, আশায় মানুষের কতকাল থাকবে, বাসাও বাঁধতে লাগবে। এই কারণে আমি ভিডিও আবার আইছি। এরকম একটা মানুষ চাই সুখে দুঃখে আমার পাশে থাকে, ছেড়ে যেন না যায়।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপনি?
আমার দেশের বাড়ি নাটোরে, সিংড়া নাটোর।
সিংহ নাটোর। আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
তো গৃহস্থ ঘরের মেয়ে ইউটিউব চ্যানেল আছেন, খারাপ লাগতেছে না?
খারাপ তো লাগতেছে, তারপরও আশা।
বিয়ের প্রস্তাব আসে না আপনার?
হ্যাঁ আসে ভাই, যৌতুক চাই।
কারোর সাথে প্রেম ভালোবাসা করছেন?
না করি নাই।
কোনো প্রেম ভালোবাসা আসে নাই জীবনে?
না আসেনি।
আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে স্বপ্না আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ রাজি হব।
সে যদি দেশের বাইরে থাকে বা দেশের ভিতরেই থাকে?
মনের সাথে মনের মিল থাকলে দেশের বাহিরে কি আর বিদেশে কি, যার চোখে যারে লাগে ভালো।
আচ্ছা আচ্ছা। আপনি আপনি কি লেখাপড়া করছেন?
ফাইভ পর্যন্ত করছিলাম ভাই, সংসারের অভাবের কারণে অতটা আর পড়া হয় নাই।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলতেছে কত?
আঠারো চলতেছে।
আঠারো বছর। তো এই যে আপনি ইউটিউব চ্যানেল আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই কথা বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে ভাই আপনাদের ভিডিওগুলো করেন, অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
সবাই তো আর একরকম না ভাই, খারাপ ভালো জগৎ জুড়ে, মেয়ের ভিতরেও আছে ছেলের ভিতরেও আছে।
নামাজ কালাম পড়তে পারেন তো?
ইনশাআল্লাহ অবশ্যই পারি, মুসলিম মানুষ নামাজ পড়তে পারবো না তাই না?
এখন আপনাকে যদি কোনো বয়স্ক নামাজি ব্যক্তি ফোন দিয়ে বলে আমি তোমাকে বিয়ে করতে, আপনি কি রাজি হবেন?
অবশ্যই, আরো ভালো।
আর যদি বউ বাচ্চা থাকে?
যে বউ বাচ্চা পালতে পারে বিয়ে শাদী করলে সমস্যা নাই।
তো প্রিয় দর্শক, এই স্বপ্না আপুর কথাগুলো শুনলেন। স্বপ্না আপু কি নিয়ে স্বপ্নের ঠিকানা যদি কোনো ব্যক্তি যেতে চান বা তার সাথে ভালোবাসা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one seven zero nine one seven nine one six seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven zero nine one seven nine one six seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা যেটা কিন্তু আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।